প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে উত্তাপের ছোঁয়া লেগেছে যুক্তরাষ্ট্রের কারাগারগুলোতেও। বিশেষ ব্যবস্থায় ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন কয়েদিরাও। এবারের নির্বাচনে জেলের ভিতরেই আগাম ভোট প্রয়োগ করছেন তারা। অবশ্য অপরাধ ও শাস্তির মাত্রার উপর ভিত্তি করে ভোট দেবার সুযোগ পান বন্দীরা। গুরুতর অপরাধীদের নেই ভোটাধিকার।
শিকাগোর কুক কাউন্টি কারাগারের ব্যতিক্রমী একদিন। ড্রিল কিংবা অন্য কোনো আনুষ্ঠানিকতা নয়, এসব কয়েদি জড়ো হয়েছে নিজেদের ভোটাধিকার প্রয়োগে।
Like I say, I'm able to voice, voice my opinion and let everyone know that we're still human beings and it still counts.
জেলে থেকেও নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারছি, এটাই আমার জন্য বড় প্রাপ্তি।
We still have to deal.
যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে প্রায় আঠারোশো কারাগার রয়েছে, যেখানে কয়েদির সংখ্যা বারো লাখের বেশি। দেশটির অন্যান্য নাগরিকদের মতো এসব কয়েদিদেরও রয়েছে ভোট দেওয়ার অধিকার। কোনো কোনো রাজ্যে কারাগারের সব কয়েদি পান ভোটের সুযোগ, আবার কোনো রাজ্যে কয়েদিদের অপরাধ ও শাস্তির মাত্রার উপর ভিত্তি করে দেওয়া হয় ভোটের সুযোগ।
Today is uh, it's real important today, man, because you know, even though we locked up, it's a place we shouldn't be.
এটাই আমার প্রথমবারের মতো ভোট দেয়া। নিজেকে খুবই সম্মানিত বোধ করছি। আমিও যে এদেশের একজন নাগরিক, সেই অনুভূতি পাচ্ছি।
But I think this is progress that we are being that.
যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী মারাত্মক অপরাধ নথিভুক্ত হওয়ায় দেশটির প্রায় বাহান্ন লাখ মানুষ পাবেন না ভোট দেওয়ার সুযোগ। গেল নির্বাচনে এর সংখ্যা ছিল একষট্টি লাখ। ভোটে নিষেধাজ্ঞা থাকা ব্যক্তিদের মাত্র পঁচিশ শতাংশ কারাবন্দী কয়েদি, বাকিরা মুক্ত কিংবা প্যারোলে রয়েছেন।
No, I actually was not. I first time learning about it, so I'm honored.
এখানে আমরা বন্দি, আমাদের কিছু করার নেই, কোনো ক্ষমতা নেই।
No, I actually was not.
কিন্তু যখন দেখি Vote দিয়ে প্রেসিডেন্ট নির্বাচনের সুযোগ পাচ্ছি, তখন নিজেকে আর মূল্যহীন মনে হয় না।
I was first time learning about it, so I'm honored to be actually one of the first ones to vote. So it's a good feeling right now.
যুক্তরাষ্ট্রের কয়েদিদের এক তৃতীয়াংশ কৃষ্ণাঙ্গ, অথচ দেশটির মোট জনসংখ্যার মাত্র তেরো শতাংশ কৃষ্ণাঙ্গ। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।